আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আগের দিনের থেকে, মানে দুদিন আগের থেকে আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে অনেক তাড়াতাড়ি কাজটা সারা হয়ে গেছে। আর রোদে একটু বসেও রয়েছি। মেয়ে সবেমাত্র উঠলো, মেয়েকে একটু ব্রেড টোস্ট খাওয়াচ্ছি আর একটা অমলেট খাওয়াচ্ছি সকালবেলা। আর আজকে দুপুরবেলা মেনুতে, হ্যাঁ হ্যাঁ খুলছি, দুপুরবেলা মেনুতে একটা স্পেশাল মেনু হবে, তো ওই জন্য সবজি ঢালতে হবে না এখন, তা স্পেশাল মেনু হবে। তো তার জন্য কি কি এনেছে দেখো মামান, দেখো অনেক সবজি এনেছে, যে সবজিগুলো দেখলে তোমরা অনেকেই আন্দাজ করতে পারবে। দাঁড়াও, এরকম নাও, এই এনেছে আর সবজি সব রকম, আর সাথে এই চাল। তার মানে বুঝতেই পারছো আজকে দুপুরে কি রান্না হতে চলেছে। তো চলো পরপর তোমাদের সাথে শেয়ার করব। এখন মেয়েকে খাইয়ে নিই। তো আমার ঘরে বিছানা পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার এই ঘরটা বাকি রয়েছে। তো এখানে আমার সাধারণত প্রত্যেকদিন শাশুড়ি মা থাকে, তো আমি বিছানা প্রায় দিন গুছিয়ে রাখি। তো এখন আমার মেয়ে এসে চারদিনময় পুরো নষ্ট করে দেয় অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি এটা পরিষ্কার করে নিই। আর বেড কভারটা কালকে চেঞ্জ করে দেবো একেবারে। আমার ঘরে বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি। আর আজকে সকালবেলা একটু টিফিন কিছু করবো। আজকে সকালবেলা পালং শাকের পরোটা করবো, মানে পালং শাক দিয়ে পেস্ট করে পরোটা যেটা করি আর কি, আর একটু ফুলকপি আলুর তরকারি করবো। আর এখানে দেখো আমার ঘরে একটু বেড কভারটা পাল্টে দিয়েছি, আর এখানে সব কুচে গাছি নিয়েছি। তো চলো রান্না বান্নার কাজে যাই। আজকে তো আমার ফ্রাইড রাইস হবে, চলো। তো স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে কি করব, আমি চালটাকে একটু ভিজিয়ে দেব। একটু চালটা ভিজিয়ে দিলে কি হয়, একটু ভালো তাড়াতাড়ি হয়েও যায়, আর বেশ একটু চালটা নাকি একটু বাড়ে। যাই হোক, চাল তো পড়ে গেছে এই দু একটা, তাই জন্য খুঁটে খুঁটে তুলে নিচ্ছি। কারণ আমার শ্বশুরমশাই বলে মা লক্ষ্মীর দানা একটাও কিন্তু নষ্ট করতে নেই, তো সেজন্য চাল পড়ে বাইরে পড়লেই তুলে নিই। আর ভাত হয়ে গেলে তখন তো ব্যাপারটা কি বলবো। আর তো আমাদের ভাত পুরো রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে সবজি কটা ভেজে নেব। তো এখানে এবারে এর মধ্যে একটু চিনি, নুন এর সাথে মিক্স করে দেবো। এক চামচ নুন দিয়ে দিলাম। তো আমাদের এখানে দেখো ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে। আমি এদিকে চিলি চিকেনের জন্য চিকেনটাকে ভাজছি, আর দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে বলো তোমরা। আর এদিকে চাটনি করেছি, মাংসের আলু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে চিলি চিকেনের জন্য পুরো প্রিপারেশন রেডি হয়ে গেছে। আর আমার ওদিকে চিকেন কষার জন্য উনুনে সবকিছু হচ্ছে। আর আজকে চিলি চিকেনটা করছে আমার বর।
দেখো আমার বর এখন রান্না বান্না করছে, আর ও রান্না খুবই ভালো করে। এখানে চিলি চিকেনের জন্য soya sauce, chilli sauce, tomato সব রেডি করে নিয়েছে। আর এখানে স্প্রিং অনিয়ন আর অনিয়ন আর ক্যাপসিকাম রেডি করেছে। আর এটা দেখো, তো আমার এদিকে কড়াই রেডি হয়ে গেছে তেল, এবার চিকেন কষাটা করব। তো চিকেন কষাটা রেডি করে নেব। তো তার জন্য প্রথমেই আমি দিয়ে দেবো দু চারটে তেজপাতা।
তো এখানে ফ্রাইড রাইস পুরো রেডি। তো আমি এখানে অল্প করে নিচ্ছি। আর এখানে আমার বরকে প্রথমে দিচ্ছিলাম, তো বর খেয়ে নিলে তারপর আমি খাবো। তো আর চা দিতে দিচ্ছিলাম, নিজে চাইছিল না, তো এবার আমি নিয়ে খেয়ে নেবো। আর দিদিভাইয়ের দিদি এসেছে, তো দিদিভাইয়ের দিদির সাথে একটু গল্প গুজব করছে, বললো খেতে দেরি হবে, তো ওই জন্য আমি, আমার শাশুড়ি মা, আমার বর তিনজন মিলে খেয়ে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ফ্রাইড রাইস আর হাঁসের মাংস ভালো লাগে জানিও।
ফ্রাইড রাইস এখনো চিকেন কষা এখনো পর্যন্ত রয়ে গেছে। আর মেয়ের জন্য একটুখানি করেছি রুটি, ও রুটি খাবে। আর আমার মেয়ের জিভে ব্যথা হয়েছে, ওই জন্য দেখো লজেন্স দিয়েছে। না, এই লজেন্সটা সকালবেলা খাবে মা। কে দিল লজেন্সটা? বিছানাপত্রের অবস্থাটা দেখো কি হয়েছে। বিকাল থেকে আমি এগুলোকে একদম তোলার সময়ই পাইনি, নিচে রান্না বান্না হচ্ছে। তো চলো যাই, রান্না বান্না কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। দেখো দিদিভাই গেছিল মেলাতে বিকাল বেলাতে, কারণ দিদিভাইয়ের দিদি এসেছিল ওই জন্য। আর এগুলোও তোমাদের বলো কত দাম হতে পারে, এই কৌটোগুলো কত দাম হতে পারে বলো, তোমরা কিন্তু জানিও। তো এইটা সেলের কিন্তু কৌটো, এত সেলটাতে নাকি ভিড় হয়েছে যে গা গলানো যাচ্ছে না, এত ভিড়। আর আমি সেই প্রথম দিন গেছিলাম, ওই একবারই গেছি, এখনো যাইনি, কারণ মেয়েটার শরীর খারাপ ছিল, ওই জন্য যেতেও ইচ্ছেও করেনি অ্যাকচুয়ালি। আর শাশুড়ি বলেছিল যে রেখে যা, কিন্তু আমার ভালো লাগছে না, কারণ মেয়েকে রেখে আর যাওয়ার ইচ্ছা আমার হলো না। তা ওই কৌটোগুলো কিন্তু তোমরা জানিও কটা করে কত করে নিয়েছে, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কৌটোগুলো মাত্র 7 টাকা করে নিয়েছে সেলেতে। তো আমিও যাবো কি আরো কটা কৌটো কিনবো, মশলার কৌটোগুলো। চলো নিচে যাই। আজকে রাত্রিবেলা বেগুন ভাজা আর ডিমের কষার তরকারি, ফুলকপি, ডিম আর নতুন আলু এখানে নেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি এখন ডিমগুলোকে ছাড়াচ্ছে, আর দিদিভাই রান্না করছে। মেলা থেকে ঘুরে এসেই মাত্র রান্না বান্না করতে হচ্ছে। দিদিভাই কি কি কিনেছে তোমাদেরকে দেখায়। তো তোমার জিনিসপত্রগুলো হায় রাম, নিয়ে চলে গেছে। ফুলকপিটা ডিমের ঝোল বানানোর জন্য ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছে, আর ওইদিকে ডিমটাও ভেজে নিচ্ছে। সেবারে হয়েছিল খুব টেস্টি হয়েছিল, দিদিভাই বানিয়েছিল, বেশ সুন্দর খেতে।
দেখো এটা হচ্ছে কাকিমার ব্যাগ সিলেরেসে না, এটা হচ্ছে কাকিমার এক কালিগ হচ্ছে রিটায়ার হয়ে যাচ্ছে, তো তার জন্য কাকিমাকে গিফট দিয়েছে এবং কাকিমার অনেক কালিগের এরম গিফট দিয়েছে। এরকম সিলেরেসে অনেক রকম কালার ছিল, কাকিমা এটা পছন্দ করেছে বলে কালো ছিল। এটা সিলেরেসে বেশ সুন্দর দেখতে, বেশ কাকিমা স্কুলে যায় এটা নিয়ে যাবে, বেশ ক্যারি করতে পারবে, ভালো কমফোর্টেবল বেশ। আজকে হচ্ছে খিচুড়ি হবে, তার জন্য মুগের ডাল ভেজে নেওয়া হচ্ছে। তো আর আলু, ফুলকপি, টমেটোর চাটনি, বেগুন ভাজা এগুলো করা হবে। হ্যাঁ, তো খিচুড়ির জন্য এখানে হচ্ছে ফুলকপি আর আলু ভাজা হয়ে গেছে।
না, বলবো যদি তো নে না তো নেবে।
আর এখানে ডাল আর ভাত পুরো মানে হাফ সিদ্ধ হয়ে গেছে। ফুলকপি কটা দিয়ে দাও আর একটু নুন দিয়ে দাও, নুন দিয়ে দিলে মামের জন্য তুলে নেবে একটু। আর দিদিভাই এখানে ছিলে হচ্ছে আদাটা বেটে নিচ্ছে, দিদিভাই হচ্ছে খিচুড়িটা করবে। আর আজকে দেখো আমার মেয়ে কি করছে। ইস, আজকে কি হবে মটরশুঁটি দিয়ে? কি হবে? কি হবে? লুচি কচুরি হবে। দেখো খিচুড়ি একদম পুরো রেডি হয়ে গেছে, আর ওদিকে চাটনিও রেডি হয়ে গেছে। মটরশুঁটি ফুলকপি দিয়ে খিচুড়ি হয়েছে আজকে দুপুরবেলা। রোদে বসে খাবার দিদিভাই। আর এদিকে হচ্ছে এটা আমার মেয়ের খিচুড়ি, ঝাল ছাড়া হলুদ ছাড়া একদম সাদা সাদা খিচুড়ি, সবজি দেওয়া।
গোটা কথা পালং শাক তুলে দিতে পারিনি।
পালং শাক রুটি খেয়েছে।